ওস্তাদে হয়তোবা তার শাসনের জন্য কষাই দুই বাড়ি দিছে, হয়তোবা লেগে গেছে। তার হয়তোবা যদি গার্ডিয়ান ভালো হয়, কি গো হুজুর, আন্নাগো ইয়ানে বুঝি হিডা হাডাও চলে, হোলারে টেঁয়া হইসা দি হড়াই, হোলারে গরুর মতো ছুটছিল কিল্লাই, আন্নাগো কি দয়া মায়া নাইনি? এটা হলো সামথিং বকা। ইয়াত্তুন বেশি অইলে আইয়ে মারিমু কি হুজুর ইগা কই গেরে আনেন, ইগারে আঁই অনে এটা করি এলাম, হেটা করি এলাম। ইয়ার পরে পর্যায়ে অইলো কোঁত করে পুলিশ আনো, গেরে ধরি দাও। যেই মা এই কাজ করে, যেই বাবা এই কাজ করে, ওই বাবা ওই মা তার সন্তানটাকে মারে কি মারে না বলেন? মারেনি? আমি তো আমার সন্তানকে মারি, আপনারা আপনাদের সন্তানকে মারেন না? মারেন। ইন্টারনেটের যুগ, ওরা মাইয়ালা দুইজনে মিলে কথা কইলে আরো আওয়াজ হইব কতক্ষণ, হেতাকেও আওয়াজ না, মাইক দিতেন নাকি? অন কথা কইেন না। তাহলে ইন্টারনেটের যুগ, বাফে হোলাইনরে আছাড়ে, ফিডে। মায় যখন ফিডে, মা কলিজার ফাটা সন্তান, সন্তান লক্ষ লক্ষ মাইল দূরে বিদেশে অসুস্থ, মার কলিজার ভিতরে খবর অই গেছে, বাবরে আঁর হোলা অসুস্থ, বাস্তবে খবর লই দেখে অসুস্থ। এই মাও সন্তানকে মানুষ করার স্বার্থে ফিডে, এটা দোষ ন। বাবায় সন্তানকে মানুষ করার জন্য ফিডে, এটাও দোষ ন। কিন্তু হুজুরে বাড়ি উগ্গা দিছে গা, এটা এত দোষ। আপনি যে সন্তানটা লালন পালন করছে, আপনি গিয়ে একটা মূর্তি বানাইছেন, বুত বানাইছেন, বুত মূর্তি, এতে কিচ্ছু জানে না। আর আপনার হুতের মতো হুত বানাইছে ওস্তাদের মেহনতে। স্কুলে আইলে মাস্টরেরা, মাদ্রাসায় পড়াইলে হুজুরেরা মানুষ বানাইছে। আপনার ছেলে মাস্টার্স পাস করছে, ডিগ্রি পাস করছে, উকিল হইছে, ব্যারিস্টার হইছে, পাইলট হইছে, শিক্ষকদের অবদান এটা বেশি। আপনার অবদান তো আছে, টাকা পয়সা দিছেন। টাকা পয়সা দিয়ে পোলাপাইন মানুষ হয় না, আমরা দেখেছি হয় না, ওস্তাদের মেহনত লাগবে। এই জন্য আমি এই কথাগুলো উপস্থাপন করতেছি, কোনো গার্ডিয়ান, কোনো মাদ্রাসার কোনো শিক্ষকদের সাথে আপনার দুশ্মনির ভাব দেখাবেন না। আপনার ভালো না লাগে সন্তানটাকে হুজুররে কই বলে নিয়ে আসেন। অনেক গার্ডিয়ান আছে ওস্তাদদের সাথে বেয়াদবি করে না, এদিকে দিয়ে বালা আছে, কিন্তু আইবার সময় হুজুর আঁর বাচ্চাগারে ভর্তি করান। হুজুর কয়, এগো অন্ত ভর্তির সময় নাই, অনুনয় বিনয় করে ভর্তি করাইছেন। নিবার সময় 14 হার মিছা কথা আন্নে কইছেন। স্ত্রী অইলে স্বামীর নাম বেচে, স্বামী অইলে স্ত্রীর নাম বেচে। আমনের ছেলেরে আপনি লই যাইবেন, সুন্দরভাবে লই যান। কয়, আঙ্গো হিগার বা আয়, কয় হিগারে আর হড়াইতে না। তোমার কদিন হরে আমরা আরেক মাদ্রাসাত দেই দে হোলা হিগারে দেয়া যায়, কিরে তোর ভাই বলে হড়াইতো না, ইয়ানো করতো না আসে।
এই মিথ্যা কথাটা, بوی شرک و بوی کذب و بوی آس، در سخن گفتن بیاید چون پیاز। পিঁয়াজ খাইলে যেরকম এই কথা কন লাগে না, আমি পিঁয়াজ খাইছি, এটা কথার দ্বারায় ঘ্রাণ আসে। ঠিক মিথ্যা কথাও যাদের কান আছে তারা বুঝিয়ালায় আপনার কথাটা মিথ্যা। অবশেষে কিছু নির্দেশনা হলো, আপনার বাচ্চার সাথে, যে বাচ্চাকে যিনি পড়াবেন তার সাথে সৎ আচরণ করা চাই, মাদ্রাসার পরিপূর্ণ পাওনা সময় মতো পরিশোধ করা চাই। এরপরে হলে, সুযোগ হলে, আমি আগেই বলছি, আমি মাদ্রাসার হেড নয়, আমি সব মাদ্রাসার জন্য এরকমই কথা বলি। সুযোগ হলে ওস্তাদকে আপনার সামর্থ্য থাকলে হাদিয়া দিয়েন। হাদিয়া কি? আপনার কাছে কিছু নেই, আপনি গরিব মানুষ, গাছের মধ্যে আম ধরছে, আম এগুন টক, আপনিও জানেন, এটা ছাড়া আপনার কাছে নাই। আম দুগা হাটছেন, হাড়ে হুজুরের লাই আইতে লই আইছেন, "হুজুর, আঁর গাছের আম।" হুজুরে আপনার এটা খুব সুন্দরভাবে রিসিভ করবো। হুজুরে কি বাজারত্তুন হয়তো আম খায় না অনেক খাইছে, কিন্তু আপনার এটা হাদিয়া হিসাবে হুজুরে গ্রহণ করছে। টক অইলে হরে হোলাইনরে খাবাইবো, তারপরও অমুকে নিজের গাছের আম, বাজারে অন ফরমালির আম ইত্যাদি, কলা দুগা আনছে হুজুর আঁর নিজের গাছের। যদি পারেন এটা করলে আপনার সন্তান আরো মানুষ অইবো, হোলায় দেইবো যে হ্যাঁ, আমার মা বাবা হুজুরকে শ্রদ্ধা করে, হোলাও শ্রদ্ধা করে। আপনে হোলার সামনে আগে, "এই হুজুর, কে কে হুজুর রাখছেন আঁর হোলাগার হোগা হাডাই এলাইছে ফিডি।" ইগা জীবনও কোনো ওস্তাদকে টেরবে না, ইগা শেষ। পরবর্তী কথা, আপনি বাড়িতে গেলে কোরআন 6666 আয়াত, 114 সূরা, আপনি আমি এই বুড়া বয়সে চেষ্টা করেন, কোথায় কাতায় কদ্দুর হরলে আর আবার ভুলি যাই। আঁই কদিন হরে আয়াত কগো মুখস্থ করি, নামাজ এক দুই রাকাত, এক দুই ওয়াক্ত হড়ানের হরে, আরেকদিন 15-20 দিন হরে হট্টাম যাইলে যে হারি না, আবার চাই তো আবার নামাজ হয়। কিন্তু ফোলাফাইন এগুন একে একে 6666 আয়াত মুখস্থ করবে, আল্লাহর সাহায্য ছাড়া কখনো পারবে না। এটার জন্য মা বাবার করণীয়, আপনি টেলিভিশন আপনি বর্জন করতে হবে মা হিসাবে, বাবা হিসাবে টাচ ফোন বর্জন। হ্যাঁ, বিদেশি কলের দরকার, সেটা ব্যবহার করবেন। হোলাইন গেছে, বাবুরে ফোন গা, আপনি সুন্দর করে গুঞ্জাইরান। টেলিভিশনটা তালা তালা মারে, টেলিভিশন রাখলে গজব ঘরে ঢুকবো। আচ্ছা, রাখছেন, আপনি যখন বাঁচতে বাঁচতে না না, ঘোরা দি থুন। আমনের হোলাইগা মাদ্রাসাত্তুন গেছে, হবে ভর্তি হইছে, এত কোরআন শরীফ পড়ে, এত আল্লাহ বুঝেনি? আল্লাহ কইতে আব্বা করি বইয়ে। হুজুরে শিখাইতে শিখাইতে আগে হেফজ করব, হেফজ মুখস্থ হওয়ারে কিতাব শাখায় যাবে, যাই আরবি শব্দার্থ বুঝে, কোরআন হাদিস বুঝে, হেতে আলেম হইব, তখন টেলিভিশন চললো, হেতে হেদিকে রেনতো না।
কিন্তু হোলাইগেরে ভর্তি করে 1 বছর মাথা থাকে, হুজুর কিয়া হড়ে না, তে বাইর জেলে এক ওয়াক্ত নামাজ হারামও হড়ে না, এতে টেলিভিশন ছাড়া কিছু বুঝে না, ইয়ে মোবাইল ইয়ান লই সিত্তি হড়ি রইছে। আমনে গার্ডিয়ান ইয়ান, গার্ডিয়ানে যে মোবাইল গেল 24 ঘন্টা থাকেন, পুরা বছর থাকেন, এটা আমনের দোষ, আমনের চোখে পড়ে না। হোলাইগে ছুটিতে যাই, আপনে ফোন কদ্দুর টিপছে আরি, আপনে অভিযোগ দেন হুজুরের কাছে। হুজুর যদি আঁর মার্কা হড়ি বইয়ে, তো কইব, অপরাধ তো মাদ্রাসায় সংগঠিত হয় নাই, বাড়ির অপরাধের জন্য আমি দায়ী নয়। কেন কথা বললেন? অনকার হুজুরেরা তো সুন্দর কথা কয়, আমার তো কঠিন কথা কয় না, ইয়াল্লে আপনারা পাচ্ছেন। আমার কাছে এরকম বিচার আসলে আমি কই, আপনার অপরাধ করছে বাচ্চা বাড়িতে, ইয়ান কীর্তন কর। আপনি ব্যর্থ গার্ডিয়ান, আপনি যদি বাচ্চা ইগেরে যদি আপনি যদি কন্ট্রোল না করতে পারেন, ইগের মা হইছেন কিল্লে, বাপ হইছেন কিল্লে? আপনার টেলিভিশন চাওয়াটা দোষ হইল না, আপনার মোবাইল টিপাটা দোষ হইল না, বাচ্চার ওসা হালাই দিচ্ছেন, আপনি সতর্ক হবেন। এরপরে হলো মা বোনদেরকে বলি, আপনি জিব্বাটা ছোট করবেন। বার বাড়ির আমনের বাইর জ্যাঠটোসের জির ননদের বিয়া, কথা কত দূরের আত্মীয়, আমনে আয় হুজুর, হেয়ানে বিয়া উগ্গা আছে, ওলা ইগেরে ন নিলে আপনার কলজা মানে না। আপনার মতো বাচ্চা, আপনার মতো মা বাচ্চা মানুষ করতে পারবেন না। আমাদের বাড়িতে মেলা বিয়ে চলে গেছে, আমরা যাই না। মেলা মানুষ মরে গেছে, আমরা কবর দিতাম যাই না। ছাত্র জমানাত যার বদৌলতে আল্লাহ পাক আঙ্গরে অন বড় হুজুর বানাইছে, দুই চাইর কথা কইতাম হারি, মেলা ত্যাগ আমরা করতে হইছে। ঈদের রাইত, দাওরা যে বছর হড়ি, এই বছর তো বিয়ে করছি। ঈদের রাইত বাড়িওয়ালারা মনে করছে আঁই হউর বাড়িত, হউর বাড়িওয়ালা মনে করছে বাড়িত, আঁই হাটহাজারী যাই উঠি বই রইছি, ভর্তি অইবার লাই, শুধু সিট আইবার লাই। কথা বুঝে আসছে নি? আমরা এরকম ত্যাগ করছি। মায়েরা জিব্বা ত্যাগ, জিব্বা ছোট করেন। শুধু বলে বাবা, হেজ দি আর ডাইল দি দিল খা। ক বছর হক, ইয়ার হরে যন আলেম হবি। এখন আঁর কথা হুনেন, আঁরে কেউ দাওয়াত দিলে, আঁই তো অত বড় সড় হুজুর ন, যে এক্কারে টেলিভিশনে আঁরে দেয়া যায় আর মানুষে আঁরে হাজার হাজার মানুষ পিছনে ঘুরে, এমনও তো ন। কিন্তু আমি ঠেট্টের গিয়ে হুজুর, আমি আমারটা কই, আর কেউ আমারে স্পেশাল দাওয়াত দিলে আঁই কই, ভাই, কদ্দুর শাক যদি কদ্দুর বক্তা হয় আর ডাইল কদ্দুর, তাহলে বাচ্চারিকে ভালো করি খাইতাম আরো। পোস্ত গোস্তর দিকে আমার মনে কয় না। কারণ এই দেশের বড় লোক থেকে ছোট লোক পর্যন্ত বেকের খানা আঙ্গো ফেডে। ইমামতের সুবাদে একদিন এক ঘরের মধ্যে সর্বনিম্ন খানা দিলে ডিম উগ্গা, ডাইল কদ্দুর, মাছ এক পিস বাজি করি দেয়। ওই অল্প কদিন আমরা মাদ্রাসার মধ্যে কষ্ট করি হরছি দে, আল্লাহ পাক আঙ্গরে খাবায়। অথচ যিনি কোটিপতি, যিনি বিদেশ করিয়া আইছে, হে তো এত ভালা খানা খাইতে পারে না। ঠিক মায়েদেরকে বলবো, আপনার সন্তানকে গড়ান, বাবা খাওয়া তুই ভবিষ্যতে খাবি, বাবা তোর দাওয়াতের দরকার নাই, দরকার অইলে আঁইও যাইতাম ন, আঁর বাবা মানুষ হোক। আমার ছেলেটাকে, বড় ছেলেটাকে আমার মাদ্রাসায় একলাশপুর শাখা দিছি, হেতে কত কান্না। আঁই কই, বাবা, যেদিন হেফজ শেষ অইবে সেদিন আইও, তোঁয়ারা লইয়া আমো বাবা, চৌমুহনী চলি আইম, আমরা বাসাত থাই, তোঁয়ারা বাসাত লইয়া আমো, তবে হেফজ শেষ।
3 মাস অইছে হোলার লগে কথা কই না, হে মাদ্রাসাত যাই, অফিসত্তুন দেয়া গরি চলি আই, হোলার লগে কথা নাই। ফোন গরি, "মা, আব্বু আইছে, দেয়া করো না।" কয়, "তোর বাফিকে এক্কা, তুই ভালা গরি হর।" আলহামদুলিল্লাহ, ছেলে হাফেজ অইছে, অন হেতো মেলা হাফেজ গড়ায়ের। আপনাদেরকে বলবো, কলিজাটাকে একটু শক্ত করেন। হোলারে বিদেশ হাডাইছেন যে, হেসময় কলিজা তো বালা টনটইন্যা শক্ত আছিল। হিয়ানোর টাকা হাডাইবো, অন কলিজা ইয়ান তো নরম অইছে গা হোলাই গেল্লাই। একটু শক্ত করেন আর আল্লাহর কাছে কান্দেন, "মালিক, দুনিয়ার লাই তো কিছু করি না, হোলাইগারে তো দুনিয়ার লাই দিই না, তোমাকে পাওয়ার জন্য দিছি। জীবনে তো কত পাপ করছি মালিক, এই বাচ্চাটাকে আঁর নাজাতের উসিলা করো এবং এই বাচ্চাটাকে আমার জানাজাটা যেন হড়াইতে পারে, এভাবে দোয়া করেন। আপনি শুধু হুজুরের কাছে দি হুজুরের মা মানসি কাঁড়বেন, টিঁয়াও কতগুণ দিবেন, কদিন হরে অভিযোগের থুপ নিয়ে আসবেন, বাচ্চা হাফেজ আলেম অইবো, এই কথাটা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল। আপনি কাইনবেন সব সময়, যত আলেম আছে বেকেরে শ্রদ্ধা করবেন, ভালোবাসা রাখবেন মনে মনে। কিল্লাই? যেই ব্যক্তি আলেমকে ভালোবাসে তার গোষ্ঠীতে আলেম পয়দা হবে। যেই ব্যক্তি আলেম বিদ্বেষী, কোটি টাকা খরচ করবে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, একটা সন্তানও তার আলেম হবে না। আলেমের মহব্বত অন্তরে লালন করবেন। কেন আলেমকে মহব্বত করবেন? যে এরা নায়েবে নবী, একজন দুইজন নয়, আদম আলাইহিস সালাম থেকে আখিরি জমানা নবী পর্যন্ত প্রত্যেকজন নবীর ওয়ারিশ হইল আলেম। আপনি যদি আপনার বাবার ওয়ারিশ হই 10 গন্ডা জমিনের মালিক হন, তাইলে হুজুর এগুনে ওই আদম আলাইহিস সালাম থেকে আখিরি জমানার নবী পর্যন্ত 1.25 লক্ষ নবীর ওয়ারিশ হিসাবে এলেম হাইতে হাইতে দোয়া হাইতে হাইতে দোয়ার গোডাউন লই আঁডের গই। আপনারা মনে করেন হাস্তিয়া কাপড় পরি হেতারা জুরি জুরি আঁডে, কিচ্ছু জানে না। এদের ভিতরে দোয়ার গোডাউন। আর দোয়া এগিন আখেরাতে লাগবে, দুনিয়াতে না। সংক্ষিপ্তভাবে আপনাগরে বিরক্ত করছি, আঁর কথাগুলা হুয়াদ লাগে না, আমি জানি আপনাদের বিরুদ্ধে অনেক কথা গেছে। আসলে এগুলা রোগ, এই রোগগুলা যদি আমি দূর করতে পারি, আমার সন্তান মানুষ হবে। সবসময় দোয়া করবো, আল্লাহ মাদ্রাসাখানা কবুল করেন, আমার সন্তানকে কবুল করেন। 10 মায়ের সন্তানগুলো আসছে, এগুনেরও হাফেজ বানান, সাথে সাথে আমি গুনাহগারের সন্তানটাকে আপনি হাফেজে কোরআন বানান। আল্লাহ এমনভাবে সন্তানটাকে বানাইবেন। আমি তো এখানে আসি মাঝে মধ্যে, ডাক দিলে আসি, বা এতগো বা লাইভে এতগো কিছু তেলাওয়াত ছাড়ে, তেলাওয়াতটা আমার কাছে খুব মধুর লাগে। আজকে সকালে আমার মাদ্রাসার হাফেজ সাহেবরে কই দিছি, "হাফেজ সাহেব, এ সৌদি লাহানে হোলাইনগুনরে তেলাওয়াত শুনেন, যেন কলিজাটা ঠান্ডা হয়।" আলহামদুলিল্লাহ, মাহাদি অনেক বয়সে ছোট হলেও আলেম, আলেম হাফেজ, তার তেলাওয়াত, তার মেহনত অত্যন্ত ভালো, সুচারু। আপনারা তার সহযোগিতা করবেন। ছেলেটার টাকা পয়সা এমন নাই যে আপনারা বাঁয় 2-3 মাস করলেও চালাই নিব, এমন নাই। আপনারা মান্থলি তাকে সহযোগিতা করোনা করার দরকার নেই, আপনার বাচ্চার টাকাগুলো আপনি সহযোগিতা করবেন। আরেকটি ভুল আছে আমার মা বোনদেরকে খেয়াল করবেন, আতের আঙ্গুল বেগ্গুন হমান ন। একজনের স্বামী 10 লাখ টাকা কামায় বছরে, একজনের স্বামী 1 লাখ টাকা কামাইতে পারে না। একজনের স্বামী মাসে 1 লাখ টাকা কামায়, আরেকজনের স্বামী মাসে 10,000 টাকা কামায়। তো হুজুর, আঁই আমার স্বামী রিক্সা চালায়, আঁর বাইচ্চাগারে আনছি, কিছু কম রান। বাবুরে, ইটালিআলার বউ খবর আইছে, ওরে হুজুর ইগে তো কম রায়। এবারে হেতি হেনার হেনা শুরু করছে, আয়, হেই হুজুর, ও আমনেও স্বজন প্রীতি করেন, হুজুরগরে আগে বালা মনে করছি, হুজুররা অত খারাপ। ওরে অমুকত্তুন আত তুলন, আত্তুন হাত তুলন। আরে ভাই, রিক্সাওয়ালার হোলাগারে তো জাকাত ফান্ডের টিয়া আইলে খাবাইতে হারিব, আমনে তো জাকাত খান হারাম। হিয়ান দিও একটু বেশ কম। হোলাইনেরে মানুষ করতে হলে টাকা পয়সা কিছু খরচ করবেন। আসলে বিক্ষিপ্ত আকারে কথাগুলো বলছি, মনে কষ্ট রাখেন না আপনার।